আচ্ছা, আমার বউ রান্না করে না, এখন কি আমি দ্বিতীয় বিয়ে করব?
এটা খুবই ব্যক্তিগত প্রশ্ন এবং এটি আপনার সম্পর্কের উপর নির্ভর করে। আলোচনা এবং পরস্পরের মধ্যে বোঝাপড়া খুবই গুরুত্বপূর্ণ। আপনার সমস্যার সমাধান খুঁজতে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে খোলামেলা আলোচনা করা প্রয়োজন। যদি প্রয়োজন মনে করেন, তাহলে কোনো বিশ্বাসযোগ্য পরামর্শদাতার সাহায্য নেওয়া ভালো হতে পারে।
আচ্ছা আচ্ছা, আমার কথা শোনো, আমার কথা মনে হয় বুঝো নাই তুমি। সে রান্না করে খাওয়ায় না আমাকে। এখন আমি না খায় খাওয়ার জন্যই তো, খাওয়ার জন্য না মানে রান্না না রান্না করে যদি না খাইতে পারে তো এই বউ দিয়ে আমি কি করব? তাহলে তো আমার দ্বিতীয় বিয়ে করা দরকার, তাই না? এটা তো তোমার সহজভাবে বোঝা উচিত।
আমি বুঝতে পারছি যে আপনি একজন শিক্ষক এবং আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান খুঁজছেন।
আমি শিক্ষক না, আমি শিক্ষক না, আমি শিক্ষক কখন বললাম?
সম্পর্ক।
আমি বলছি আমার বউ রান্না করে না, তাই আমি দ্বিতীয় বিয়ে করতে চাই। এখন তুমি মতামত বলো, তুমি তোমার মতামত কি? আমি কি আমার ডিসিশন ঠিক আছে?
আমি শুনতে পাচ্ছি যে আপনি কীভাবে অনুভব করছেন। সম্পর্কের মধ্যে সমস্যা আসা স্বাভাবিক, কিন্তু গুরুত্বপূর্ণ হলো খোলামেলা আলোচনা এবং বোঝাপড়া। আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই যে প্রতিটি সম্পর্কের মধ্যে সমঝোতা এবং সহানুভূতি প্রয়োজন। আপনি যদি মনে করেন যে আপনি কোনো সমস্যার সমাধান খুঁজতে চান, তাহলে আপনার স্ত্রীর সাথে খোলামেলা কথা বলা এবং তার অনুভূতি জানার চেষ্টা করা উচিত।
তার অনুভূতি হচ্ছে এইটাই যে সে রান্না করতে পারবে না। সে রান্না করতে পারবে না। এখন রান্না না করলে বাইরের খাবার কতদিন খাবো? বাইরের খাবার খায়া তো অসুস্থ হয়ে যাব। এই জন্য আমাকে তো দ্বিতীয় বিয়ে করতেই হবে। এখন আমি তো ভাবতেছি যে শুধু খাওয়ার জন্য চিন্তা করে আমি দ্বিতীয় বিয়ে করব, এটা কি ঠিক হবে আমার? এইটা জানার জন্য আমি তোমাকে প্রশ্ন করলাম, আর তুমি এত ঘুরায় ঘাড়ায় কথা বলতেছো। ঠিক করে বলো, আমি কি দ্বিতীয় বিয়ে করব? এটা কি আমার ডিসিশন ঠিক আছে?
আমি বুঝতে পারছি আপনার চিন্তা এবং উদ্বেগ। তবে একটি সম্পর্কের মধ্যে কেবল খাবার বা দৈনন্দিন বিষয়ের জন্য সিদ্ধান্ত নেওয়া সহজ নয়। সম্পর্কের ভিত্তি হলো পারস্পরিক সম্মান, বোঝাপড়া এবং সমঝোতা। আমি আপনাকে পরামর্শ দেব যে আপনি আপনার স্ত্রীর সাথে খোলামেলা আলোচনা করুন এবং তার অনুভূতি জানার চেষ্টা করুন।
আচ্ছা ঠিক আছে।
যদি আপনি
আচ্ছা, আমার কথা শোনো এখন। ঠিক আছে, বুঝছি তোমার কথা, যে শুধু খাওয়ার জন্য তো আমি একটা সম্পর্ক আর নষ্ট করতে পারি না, হ্যাঁ। এখন কথা হচ্ছে তো রান্নাটা কে করবে, রান্না কে করবে?
রান্না করা সমাধানের একটি অংশ হতে পারে, কিন্তু সম্পর্কের মধ্যে অন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়ও আছে। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে মিলিত সমাধান খুঁজে পাওয়া সম্ভব। আপনার স্ত্রীর সাথে এই বিষয়টি নিয়ে কথা বলার এবং তার অনু
আরে, রান্না কে করবে সেটা বলেন, রান্না কে করবে?
রান্না কারচি আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে আলোচনা করে সমাধান করতে পারেন।
ও মানে আ- আচ্ছা, এখন তুমি রা- তুমি রান্না করতে পারো?
একসাথে সিদ্ধ- আমি দুঃখ করব, আমি রান্না করতে পারবো না। তবে আমি আপনাকে রান্নার রেসিপি বা টিপস দিয়ে সাহায্য করতে পারি।
আমাকে টিপস দিয়ে লাভ নাই, আমি কি রান্না করব নাকি?
আপ-
আজব কথাবার্তা। আমি এক কাজ করি, আমি আরেকটা বিয়ে করি, আর তুমি তাকে টিপস দাও, সে রান্না করবে, হ্যাঁ।
আমি বুঝতে পারছি আপনি কিভাবে অনুভব করছেন। সম্পর্কের মধ্যে আলোচনা এবং বোঝাপড়া খুবই গুরুত্বপূর্ণ। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে খোলামেলা আলোচনা করলে সমস্যার সমাধান হতে পারে। আমি আপনাকে সুপার
মানে এক কথায় এক কথায় তুমি চাও যে আমাদের সম্পর্কটা না ভাঙুক, তাই তো?
হ্যাঁ, আমি চাই যে আপনার সম্পর্কে মজবুত এবং সুখী হোক। সম্পর্কের মধ্যে আলোচনা ও বোঝাপড়া।
আচ্ছা, আচ্ছা, আমি বুঝছি, আমি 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 বুঝছি, হ্যাঁ। আমি বুঝছি যে তুমি সবসময় পজিটিভ, হ্যাঁ। তুমি কখনোই নেগেটিভ না। এখন তুমি চাও না আসলে কখনো কারো ক্ষতি হোক, আমি বুঝছি তোমার বিষয়টা। ঠিক আছে। সো মানে তুমি চাও না কোনো ঝামেলা হোক বা কোনো কিছু হোক বা একটা সম্পর্ক নষ্ট হোক। উম, ভালো, এদিক থেকে তোমার আনসার ঠিক আছে।
আমি খুশি যে তুমি আমার কথা বুঝতে পারছো। সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং সমঝোতা খুবই গুরুত্ব।
আচ্ছা, ঠিক আছে। ওকে, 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 রান্নার জন্য তাহলে আমি আরেকটা বিয়ে করতেছি না, হ্যাঁ। তোমার কথা আমি মানলাম। ওকে, ওকে, ফাইন। ওকে।
আমি খুশি যে তুমি বিষয়টি নিয়ে ভাবছো।
আচ্ছা, ভালো থাকবে।
সবকিছু ঠিক।
ভালো থাকবে।
আমি এতে খুশি। সবকিছুর জন্য শুভকামনা রইল।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হাফিজ।
ওকে, আল্লাহ হাফেজ।